আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লাহোরি থ্রি পিসের কালেকশন, একদম নতুন আসছে। গ্লাস এবং স্টোনের কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা ডিজাইন রয়েছে এখানে, দুইটা ডিজাইনই দেখাবো আপনাদেরকে। খুবই নাইস, খুবই গর্জিয়াস, যে কোনো পার্টি অনুষ্ঠানেও পরতে পারবেন আপনারা এবং পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আরেকটা কথা বলে দিই, এগুলো হচ্ছে সুইস কাপড়, খুবই উন্নত মানের কাপড়ের মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা এবং গর্জিয়াস স্টোন এবং গ্লাসের কাজ করা রয়েছে। আমি শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, তারপরে খুলে দেখাচ্ছি একটা একটা করে। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 5 20 নম্বর দোকান। কি সুন্দর দেখেন, কত চমৎকার কালারটা, ম্যাজেন্টা কালারের মধ্যে অরেঞ্জ কালারের প্রিন্ট করা, তার উপরে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে পুরো জামাতে। হ্যাঁ, দুই পাশে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে রানী গোলাপি কালারের প্রিন্ট করা আছে, দেখেন কত সুন্দর, এবং পুরোটা কিন্তু গর্জিয়াস স্টোনের কাজ করা। হ্যাঁ, গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক সুন্দর জামাটা, যখন বানিয়ে পরবেন চমৎকার লাগবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন কত গর্জিয়াস, অনেক অনেক সুন্দর জামাটা, পরে খুবই আরাম পাবেন। সুইস কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে গ্লাস ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, লাক্সরি লাহোরী থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, যে কোনো পার্টি অনুষ্ঠানও পরতে পারবেন এবং সামনে যেহেতু পুজো রয়েছে, পুজোর জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, পুরো দোপাট্টাটাতে কিন্তু গর্জিয়াস স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন অল ওভার। হ্যাঁ, অল ওভার স্টোনের কাজ করা রয়েছে। অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। প্রাইস মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা এত সুন্দর, এত চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে। ওয়াও, কি সুন্দর কাজ করা দেখেন, সম্পূর্ণ জামাটাতে গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে নিচে পাড়ে ডিজাইনটা আসবে, নিচে পাড়াও কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় তো, এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ হাতাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টাটা দেখেন বিশাল বড় দোপাট্টা, এবং সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টাতে গ্লাস স্টোনের কাজ করা, কালারটা এত সুন্দর। হ্যাঁ দেখেন, হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার প্রিন্ট করা রয়েছে। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডার করে ফেলুন। মাশাআল্লাহ, কত সুন্দর জামাটা দেখেন। হ্যাঁ, কালারটা দেখেন জাম কালারের মধ্যে রয়েছে, অনেকগুলো কালার প্রিন্ট করা এবং সম্পূর্ণটা হচ্ছে গ্লাস স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, সুইস কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে হাতায় স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে হাতে স্টোনের কাজ করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটাতে কিন্তু গ্লাস স্টোনের কাজ করা রয়েছে, গর্জিয়াস একটা কাজ করা রয়েছে। দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। প্রাইস মূল্য মাত্র 1250 টাকা। হ্যাঁ, অর্ডার করলে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।